জেনারেল ওয়াকার, পুলিশ প্রধান ইউনূস, বিচারের মুখোমুখি আপনাদের হতে হবে, কেউ আপনাদের রক্ষা করতে পারবে না। গোপালগঞ্জের স্ফুলিঙ্গ যখন বিস্ফোরিত হয় তখন কিন্তু কেউ টিকতে পারে না, পাকিস্তানিরাও টিকতে পারে না।
দর্শক, একটা বিরাট সুখবর হচ্ছে যে ডক্টর ইউনূস যদি চলে যান, যেতে পারেন, ইউনূস নিজেই চলে যেতে পারেন কারো দাবি ছাড়াই।
গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগ খুব শিগগিরই চারদিকে নেমে পড়বে। আর যদি তাই হয় তাহলে আসলে কি হতে যাচ্ছে? তারা সত্যি সত্যি দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণে যে কোনো কিছু করতে তারা এর মধ্যে প্রস্তুতি নিয়েছে।
আজকে সকাল থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আমাদের ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীকে আটবার ফোন করেছেন।
Gopalganj ট্র্যাজেডির সর্বশেষ খবর নিয়ে এখন আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। তো ওয়ার্কার বাংলাদেশের সেনাপ্রধান তিনি কিন্তু সেখানে স্টেপ নেওয়ার জন্য সেখানে কী ধরনের স্টেপ নেবে এই কারণে জানা গিয়েছে যে নাকি ভারতীয় সেনাবাহিনীকে আটবার কল দেওয়া হয়েছে, সেখানকার সেনাপ্রধান তারা কল রিসিভ করেনি এবং গোপালগঞ্জের পরিস্থিতি কিন্তু এখন আরও ভয়াবহ এবং পরিস্থিতি এখন এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে যে গোপালগঞ্জের যারা সাধারণ জনগণ থেকে শুরু করে ছেলে, মা, ভাই, বোন থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু তারা এখন মাঠে নামবে এবং এনসিপি কিন্তু তারা আরও উগ্র হয়ে অ্যাটাকিংয়ে কিন্তু যাচ্ছে এবং সার্বিক পরিস্থিতির দিক দিয়ে এক্স্যাক্টলি কোন দিকে যাচ্ছে সারা বাংলাদেশ, তো এটা কিন্তু এখন আমরা কিন্তু কেউ জানি না এবং পরিস্থিতি কিন্তু ভয়াবহ দিকে যাচ্ছে এবং আসলে এই পরিস্থিতি কোথায় গিয়ে শেষ হবে এটা কিন্তু আমরা কেউ জানি না। তো।
প্রধান একবার এসে দেখে যান কি অন্যায় করেছে গোপালগঞ্জ, কেন গোপালগঞ্জের প্রতি এত প্রতিহিংসা, কেন এত অত্যাচার। ষোলো জুলাইয়ের নির্মম হত্যাকাণ্ডের পরে লাশগুলিও তারা স্বাভাবিকভাবে দাফন কাফন করতে দেওয়া হচ্ছে না, তাদেরকে পরিবারকে স্বাভাবিকভাবে লাশ দাফন করতে দেওয়া হচ্ছে না, ভালোভাবে পোস্টমর্টেম করা হচ্ছে না, বাড়িতে যারা আছে তাদেরকে নির্মমভাবে মারধর করা হচ্ছে, নারী পুরুষ শিশু বাচ্চা কিশোর নির্বিশেষে। কি অন্যায় করেছে গোপালগঞ্জ। সেনাপ্রধান, গোপালগঞ্জ আজ বিরান জনপদে পরিণত হয়েছে, কিন্তু গোপালগঞ্জ একটা পুণ্যধন্য এলাকা। এখান থেকে জন্ম নিয়েছে শেখ মুজিব, এখান থেকে জন্ম নিয়েছে শেখ হাসিনা। কোন রাজনৈতিক নেতা না থাকা সত্ত্বেও ষোলো আগস্ট ষোলো জুলাই যারা গোপালগঞ্জে বঙ্গবন্ধুর কবর আক্রমণ করার হুঙ্কার দিয়ে এসেছিল, তাদের প্রতিরোধ গড়ে তুলেছে আবাল বৃদ্ধ বনিতা দল মত নির্বিশেষে। গোপালগঞ্জের স্ফুলিঙ্গ যখন বিস্ফোরিত হয় তখন কিন্তু কেউ টিকতে পারে না, পাকিস্তানিরাও টিকতে পারে নাই, ওয়ান ইলেভেন ওয়ালারাও টিকতে পারে নাই, পঁচাত্তরের খুনিরাও টিকতে পারে নাই। জেনারেল ওয়াকার, পুলিশ প্রধান ইউনূস, দেখে যান গোপালগঞ্জে কি নির্মমতার সাক্ষ্য বহন করেছে গোপালগঞ্জ। গোপালগঞ্জকে দমিয়ে রাখা যায় না, আপনাদের চেষ্টা ব্যর্থ হবে, তবে এই নির্মমতা একটা ইতিহাস হয়ে থাকবে। কড়ায় গন্ডায় সব হিসাব আপনাদের কাছ থেকে ইতিহাস আদায় করে নেবে। ইতিহাস কাউকে ক্ষমা করে না এবং অপরাধীরা কখনো পরিত্রাণ পায় না। আজ হোক কাল হোক অপরাধীদের অবশ্যই বিচার হয়, প্রাকৃতিকভাবে বিচার হয়, আইনের মাধ্যমে বিচার হয়। বঙ্গবন্ধুর খুনিরা দাম্ভিকতা দেখিয়ে বলতো কেউ তাদের কিছু করতে পারবে না, তাদের দাম্ভিকতা চূর্ণ হয়েছে, কবরের সঙ্গে মিশে গেছে তাদের হাড় মাংস। আজ যারা গোপালগঞ্জকে নিয়ে এই হোলি খেলায় মেতে উঠেছেন, রক্তের খেলায় মেতে উঠেছেন, লাশের খেলায় মেতে উঠেছেন, বিচারের মুখোমুখি আপনাদেরও হতে হবে, কেউ আপনাদের রক্ষা করতে পারবে না। Gopalganj বাঙালি জাতির তীর্থস্থান, বাঙালি জাতির শত বছরের নয়, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধুর পুণ্যধন্য স্থান। Gopalganj শেখ হাসিনার জন্মস্থান। বীরের জন্ম দেয় Gopalganj. গোপালগঞ্জকে দাপিয়ে দাবিয়ে রাখা যাবে না।
আজকে সকাল থেকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আমাদের ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীকে আটবার ফোন করেছেন, আটবার আটবার ফোন করেছেন। ফোন করার পরে উনি ফোন ধরেননি এবং তার যে সহায়ক আছে সেই সহায়ককে বলে দেওয়া হয় যে আটবারের পর এবার যদি বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো রকম ফোন আসে সেই কলকে অ্যাটেন্ড করবেন না। এরপর আসরে নামেন বাংলাদেশের এনএসএ খলিলুর রহমান। খলিলুর রহমান ফোন করেন আমাদের জাতীয় নারী নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে। অজিত দোভাল ফোনটি ধরেন, বলেন কি ব্যাপার, মানে যতটুকু আমার কানে এসছে কি ব্যাপার। উনি বলছেন না, আপনার পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের দেশে এরকম একটা ঘটনা ঘটে গেছে এবং আমরা বাধ্য হয়ে এটা এটা করেছি। তখন অজিত দোভাল বলছে এইসব ঘটনা আমায় বলছেন কেন? তখন না, আপনারা পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের বন্ধু রাষ্ট্র, আপনাদেরকে জানিয়ে রাখাটা উচিত। তখন অজিত দোভাল বলেছেন পার্শ্ববর্তী রাষ্ট্র, এটা তো আপনাদের মানে অন্তর্দেশীয় ব্যাপার, আমাদের জানাবার তো কিছু নেই, এটা আপনাদের আইন শৃঙ্খলার ব্যাপার, আপনারা করবেন। তবে না, আমরা তো বন্ধু রাষ্ট্র, একে অপরের স্বার্থ মেনে রেখে চলি, তাই আপনাদের জানানো আমাদের কর্তব্য বলে মনে হয়েছে, তাই আপনাদের এটা জানিয়ে আমাদের অবস্থান পরিষ্কার করতে চাই। তখন অজিত দোভাল বলেন যে আপনারা যদি ভারতকে বন্ধু রাষ্ট্র বলেই মানে ধরেন, তাহলে পরে বন্ধু রাষ্ট্র হিসেবে ভারতবর্ষ যে অনুরোধগুলো করেছে, একটা অনুরোধ আপনারা রেখেছেন? আপনারা খুন, জখম, রাহাজানি, ডাকাতি বন্ধ করার কোনো চেষ্টা করেছেন? আপনারা হিন্দু এবং সংখ্যালঘু যারা আছে তাদের উপর অত্যাচার বন্ধ করার চেষ্টা করেছেন? কোনোটাই আপনারা করেননি। ভারতবর্ষের বুকে আপনাদের বাংলাদেশি সমস্ত সন্ত্রাসবাদী পাঠিয়ে মণিপুর এবং আমাদের মায়ানমার সীমান্ত আমাদের মানে অচল অবস্থার সৃষ্টি করে দিয়েছিলেন। এটা কিন্তু আমাদের কাছে প্রমাণ আছে, ইলেকট্রনিক এভিডেন্স আছে এবং ফিজিক্যাল এভিডেন্স আছে। তা সেগুলো নিয়ে আমরা কাজ করছি। পরবর্তীকালে এর কাজকর্ম কিভাবে হবে না হবে সেটা সরকার ঠিক করবে, আমি বলার কেউ নই। কিন্তু আপনারা কখনো বলতে পারবেন না যে ভারতবর্ষ আপনাদের প্রতিবেশী এবং বন্ধু রাষ্ট্র। এক সময় ছিল, যখন শেখ হাসিনা যখন সরকারে ছিলেন তখন কিন্তু ভারতবর্ষ বাংলাদেশের প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্র ছিল এবং বন্ধু রাষ্ট্র ছিল। আজকে আপনাদের রাষ্ট্র শত্রু তালিকায় চলে গেছে, পাঁচ নম্বরে আপনাদের নাম জল জল করছে। এবার আপনার দেশে যদি গুলি চলে, আপনি যদি গুলি চালিয়ে আপনার দেশের মানুষকে মারেন, সেটা আপনাদের ব্যাপার। আর আপনাদের সেনাবাহিনী তারাই তো বলেছিল না গত বছর চার পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের যে আমরা নিরীহ ছাত্র জনতার উপরে গুলি চালাবো না। তা ওখানে যে গুলি আপনারা গোপালগঞ্জে চালালেন, সেখানে কোন অস্ত্রধারী ওখানে ছাত্র জনতা ছিল? ওখানে সমস্ত নিরীহ মানুষ, তারা ওখানে বড় জোর আপনাদের ঢিল পাটকেল ছুড়েছিল, ইট পাটকেল ছুড়েছিল। সেই সমস্ত ভিডিও সমাজ মাধ্যমে তো ঘুরে বেড়াচ্ছে, আমরাও দেখেছি। তাহলে কি এমন অবস্থা হলো যে সেখানে আপনাদের গুলি চালাতে হলো? আর শুধু গুলি চালাননি, নৃশংসভাবে মৃতদেহের ওপরেতে আপনারা যেভাবে মানে লাথি জুতো মেরেছেন, সেটা কোনো ভদ্র এবং সভ্য রাষ্ট্রে এই জিনিসটা হতে পারে না। চূড়ান্ত মানবাধিকার লঙ্ঘন হয়েছে। আমি তিনি বলেন যে আমি জানি না যে এরপরে ভারতবর্ষ এটাকে কিভাবে নেবে, কারণ আমি ভারতবর্ষের প্রতিনিধি নই, আমি ভারতবর্ষের একজন নিরাপত্তা উপদেষ্টা, আমার যা যতটুকু আমার এখতিয়ার তার বাইরে আমি কথা বলি না। কিন্তু আপনাদের এটুকু জানিয়ে রাখি যে ভারত এই ব্যাপারটা মোটেই ভালো চোখে দেখছে না এবং আগামী দিনগুলোতে আপনারা যে বিষবৃক্ষ পুঁতলেন, তার ফল আপনাদের ভোগ করতে হবে। তখন খলিলুর রহমান বলেন, বিষবৃক্ষ বলতে আপনি কি কি বলতে চাইছেন? উনি তখন উনি বলেছেন, বিষবৃক্ষ বলতে আমি এটাই বলতে চাইছি যে যাদেরকে দমন করার জন্য আপনারা গুলি চালালেন সেটা অগ্নিস্ফুলিঙ্গ হয়ে দাবানল হয়ে যাবে। অগ্নিস্ফুলিঙ্গ থেকে এই দাবানল কিন্তু ধীরে ধীরে আপনাদের গ্রাস করে ফেলবে এবং যাদের আপনারা নিকেশ করতে চেয়েছিলেন তারাই দেখবেন আপনাদের নিকেশ করে ছেড়ে দেবে। আমি যদি বিন্দুমাত্র যদি আমি রাজনীতি এবং কূটনীতি বুঝে থাকি তাহলে আমি আজকে আপনাদের এই কথাটা বলে দিলাম, আমার কথা আপনি লিখে রেখে দিন। এটা যদি খুব শিগগির না হয় তাহলে পরে আমি এই কাজ অন্তত করবো না। আর আপনাদের ব্যাপারে আমি আর কোনো কথা বলতে চাই না। আপনারা যদি মনে করেন যে আপনারা অন্য কোনো দরজায় গিয়ে কড়া নাড়বেন, আপনারা দরজায় গিয়ে কড়া নাড়তে পারেন, সেক্ষেত্রে আমাদের কিছু বলার নেই।
গোপালগঞ্জের ট্র্যাজেডির পরে আওয়ামী লীগ রোববার হরতালের ডাক দিয়েছে। এই হরতাল কতটুকু সফল হবে না হবে সেটা নিয়ে তো প্রশ্ন রয়েছেই, প্রশ্ন থাকতেই পারে। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশ দিয়েছেন, যার যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকতে গণপ্রতিরোধ গড়ে তোলার নির্দেশ দিয়েছেন তিনি একটি অডিও বার্তাতে। টাইমস অফ ইন্ডিয়া এটি বলছে। টাইমস অফ ইন্ডিয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একটি ইন্টারভিউ করেছে, সেখানে ওবায়দুল কাদের যা বলছেন তা হচ্ছে জনগণের গণপ্রতিরোধ গড়ে তোলা হবে এবং আমাদের নেত্রী যমুনা অভিমুখে অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে দীর্ঘ পদযাত্রার ডাক দিয়েছেন। প্রতিটি জেলা থেকে জনগণ এবং আওয়ামী লীগ কর্মীরা রাস্তায় নেমে ঢাকার দিকে হেঁটে যাবেন। শেখ হাসিনা জনগণকে গণপ্রতিরোধ কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন। রোববারের হরতালের কথা আমরা জানি, ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের ফেসবুকে দেওয়া আছে বা বিভিন্ন গণমাধ্যম নিউজ করেছে। কিন্তু কথা হচ্ছে যে এই যে গণপ্রতিরোধ গড়ে তোলা, যার যা কিছু আছে তাই নিয়ে পদযাত্রায় অংশ নেওয়া, এটি কবে? এবং এই যে হেঁটে চলে আসার জন্য বলছে পদযাত্রার উদ্দেশ্যে, এটিকে এই মুহূর্তে এতটাই সহজ নাকি আওয়ামী লীগের অস্তিত্ব রক্ষার জন্য তারা সত্যি সত্যিই দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার কারণে যে কোনো কিছু করতে তারা এর মধ্যে প্রস্তুতি নিয়েছে, আমরা জানি না। এতটাই সহজ যতটা তারা বলছে, যতটা সহজ করে, আর যদি তাই হয় তাহলে আসলে কি হতে যাচ্ছে? অনেকে বলছেন যে গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগ খুব শিগগিরই চারদিকে নেমে পড়বে, এটি রাজনীতিবিদদের অনেকে বলছেন। তারা এও বলছেন যে গোপালগঞ্জ যাওয়াটা এনসিপির জন্য এই মুহূর্তে ভুল ছিল। যে ঘটনাটি ঘটেছে যে পাঁচজন মানুষ নিহত হয়েছেন, আমরা অফিসিয়ালি জানি চারজন, আওয়ামী লীগের দাবি পাঁচ সাতজন, আর পরবর্তীতে একজন মারা গেছেন চিকিৎসাধীন অবস্থায়, আহত গুলিবিদ্ধ অবস্থায় যিনি চিকিৎসাধীন ছিলেন ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে, তার মৃত্যু হয়েছে। অর্থাৎ টোটালি পাঁচজন, যেটুকু আমরা খুব নিশ্চয়তার সঙ্গে বলতে পারি পাঁচজন নিহত হয়েছেন। এবং এই যে ঘটনাটি ঘটল গোপালগঞ্জে, তার জন্য সরকারের দায়িত্বহীন আচরণকেই রাজনীতিবিদদের অনেকেই দায়ী করছেন, এতে করে আওয়ামী লীগ লাভবান হয়েছে কথাও বলা হচ্ছে। এদিকে নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, তিনি বলছেন সামনে আরেকটি লড়াই, তার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। নাহিদ ইসলাম বলছেন যে আমরা আবারও গোপালগঞ্জ মার্চ করব, এবার কিন্তু আমরা ফিরে আসবো না, গোপালগঞ্জের সাধারণ মানুষকে চিরতরে মুজিববাদ থেকে মুক্ত করে ছাড়বো। মুজিববাদ, জিয়াবাদ এগুলো কখনো ছিল কিনা আমরা জানি না। যার যার দলীয় নেতাকর্মী তারা তাদের নেতার প্রতি আনুগত্যশীল, তাদের নেতার বয়ান, তাদের নেতাদের আদর্শ তারা বুকে ধারণ করুক আর না করুক, অন্তত স্লোগানটা দেয়। এখন এখানে মুজিববাদ, জিয়াবাদ থেকে আসলে হঠাৎ করে তারা যেই শব্দগুলো উচ্চারণ করছে গত ডিসেম্বর থেকে বা তার আগে থেকে, আমরা জানি না। নাহিদ ইসলামের বক্তব্য তো এই মুহূর্তে এটি। গত কয়েকদিন আগে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে সরকারের অন্যতম উপদেষ্টা ছাত্র প্রতিনিধি হিসেবে যিনি আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি কি বলেছিলেন যে পাঁচ আগস্ট যদি আওয়ামী সরকারের পতন না ঘটতো তাহলে তাদের সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা ছিল, অর্থাৎ হয়তো সেই সময়ের জন্য তারা খুব শীঘ্রই সশস্ত্র বিপ্লবে নেমে পড়তো। এখন সশস্ত্র বিপ্লবের জন্য নিশ্চয়ই অসংখ্য অস্ত্রের যোগান থাকার কথা, তাদের কাছে সেটা ছিল বা আছে আমরা জানি না। তবে অস্ত্র ছাড়া তো আর সশস্ত্র বিপ্লবের কথা পরিকল্পনা মানে কল্পনায় আনা যায় না, তাই না?
তার মানে কি সত্যি সত্যি একটা যুদ্ধের দিকে এগোচ্ছি আমরা, ভয়ঙ্কর একটি গৃহযুদ্ধ? অনেকে তো এও বলছেন নির্বাচন না দেওয়ার জন্য, নির্বাচনকে প্রলম্বিত করতে সরকারের জন্য একটা অস্থির সময় খুব প্রয়োজন। এই মুহূর্তে এমনিতেই অস্থির সময় রয়েছে, এটিকে আরো আরো তুমুল অস্থিরতার দিকে নিয়ে যাওয়া সরকারের জন্য খুব জরুরি, এমনটাই অনেকে বলছেন। খোদ আমাদের প্রধান উপদেষ্টা তো কথায় কথায় উচ্চারণ করছেন দেশের যুদ্ধাবস্থার কথা, যুদ্ধাবস্থার মধ্যে রয়েছে অথবা যুদ্ধাবস্থা তৈরি হচ্ছে অথবা যুদ্ধ বেড়ে যাবে। আমরা এইসব জায়গা থেকে কি ইঙ্গিত পাচ্ছি? এবং মৃত্যুর কথা যেটি বললাম যে Gopalganj যে ঘটনা, সেখানে তো অনেকে অনেক ধরনের কানাকানি ফিসফিসানি এগুলো করছেন যে কতজনের মৃত্যু হয়েছে বা কতজন নিহত হয়েছেন। এর আগেই বললাম যে আওয়ামী লীগের পক্ষ থেকে সাতজন দাবি করা হচ্ছে নিহত হয়েছেন, অসংখ্য মানুষ গ্রেপ্তার করা হয়েছে, এখনো চলছে। এবং কারফিউ শনিবার সকাল মানে সকাল ছটা পর্যন্ত আবারও বহাল রাখার কথা বলা হয়েছে সরকারের পক্ষ থেকে। কি চলছে গোপালগঞ্জে, কতটুকু খবর আমরা গণমাধ্যমে পাচ্ছি? অনেক প্রশ্ন। গণহত্যার অভিযোগ নিয়ে যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা বিদেশে পালিয়ে আছেন, আমি প্রথমে যে কথা বলছিলাম যে রোববার যে হরতালের ডাক দেওয়া হয়েছে সেটা আসলে কতটুকু সফল হবে। এর আগে গত আঠারোই ফেব্রুয়ারি আওয়ামী লীগের পক্ষ থেকে হরতালের ডাক দেওয়া হয়েছিল ফেসবুকে ঘোষণার মাধ্যমে, আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেটির মাধ্যমে। কিন্তু আমরা দেখলাম যে ফেসবুকে যে আহ্বান সেটিতে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী তেমন একটা দেখা যায়, তেমন একটা বললেই মানে বলা যেতেই পারে যে সেই হরতাল নিঃসন্দেহে কোনোভাবে সফল হয়নি, হওয়ার কথাও নয়। রাষ্ট্রযন্ত্র তাদের বিরুদ্ধে বা তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কজন নেতাকর্মী রাজপথে নামবেন এই অবস্থায়? তবে শেখ হাসিনা যে নির্দেশটি দিয়েছেন সেটি একেবারে হালকাভাবে আমাদের নিশ্চয় নেওয়ার কোনো সুযোগ নেই।